পায়ের তলার সর্ষের সাহায্যে আমরা এখন পৌঁছে গেছি রোহিণী রোডে। তো দুদিনের ছুটি কাটানোর জন্য পাহাড়, ঝর্ণা, জঙ্গল সব কিছু উপভোগ করতে হলে আপনারাও চলে আসুন এই সুন্দর জায়গায়।
তবে তার আগে স্কিপ না করে দেখতে থাকুন পুরো ভিডিওটা। আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটাকে।
Hi friends, welcome back to my channel. আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমরা এখন মাঝিধুরা থেকে বেরিয়ে দাওয়াইপানির দিকে যাচ্ছি।
তবে আপনাদের হাতে সময় থাকলে আপনারা দার্জিলিংয়ের সাইট সিনগুলোও কিন্তু করে নিতে পারেন, এরকম আমরা করে নিয়েছিলাম। যেমন আমরা প্রথমেই গিয়েছিলাম বাতাসিয়া লুপ, আর এখানের উপরেই পাওনা হিসাবে পেয়ে গিয়েছিলাম টয় ট্রেন। এই ট্রেনটা মনে হচ্ছে সেই সময় খারাপ হয়ে গিয়েছিল বা কোনোভাবে ইঞ্জিনটা চলছিল না, তো সেই জন্য এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিল। এমনিতে তো এই জায়গাটা দাঁড়িয়ে থাকেই, যেহেতু এখানে বিভিন্ন ট্যুরিস্টরা থাকে, তো তারা ফটো টটো তোলে, সেই জন্য। তো খুব দূরের ভিউ খুব ভালোভাবে না পাওয়া গেলেও এই বর্ষাকালে পাহাড়কে কিন্তু অন্যরকমই একটা মায়াবী লাগে। দার্জিলিংটা অনেকটা ঘিঞ্জি হওয়ায় অনেকেরই হয়তো অতটা ভালো লাগে না, কিন্তু তাও দার্জিলিংয়ের প্রতি একটা আলাদাই উইকনেস থাকে প্রত্যেকটা বাঙালির। তো দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু মেঘে ঢেকে যাচ্ছে জায়গাটা। তো এরপরে আমরা চলে গিয়েছিলাম ঘুম মনেস্ট্রি। সবটাই কিন্তু দাওয়াইপানি যাওয়ার আগে। মনেস্ট্রির ভেতরে তো ফটো তোলা অ্যালাউ ছিল না, তবু যতটা পারছি আপনাদের সাথে শেয়ার করছি। আর ভেতরটা তো খুবই সুন্দর ছিল। আর এই যে এইটা হচ্ছে মেন মনেস্ট্রিটা, এটা অ্যাকচুয়ালি সেই প্রার্থনা কক্ষ যেটা ওদের। আর এর পাশের দিকে একটা মিউজিয়াম আছে, সেটা কিন্তু খুবই সুন্দর। তো চলুন সেটাও দেখাই আপনাদেরকে। এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মিউজিয়ামের ওই সামনেটা, তার অপোজিট দিকে যে সিঁড়িটা চলে গেছে ওইটা হচ্ছে মনেস্ট্রিটা। দেখুন একদম এখন মেঘটা সরে গেছে, এখন বেশ স্পষ্ট দেখা যাচ্ছে। মিউজিয়ামের ভেতরেও কিন্তু ফটো তোলা অ্যালাউ ছিল না, এই জন্য ভেতরটা দেখাতে পারিনি। ফটো তুললে 500 টাকা জরিমানা দিতে হবে। তো এরপরে আমরা চলে যাচ্ছি জাপানিজ টেম্পল আর পিস প্যাগোডা দেখতে। তো এখানেও প্রচণ্ড ক্লাউডি ওয়েদার, কিছুই ভালোভাবে দেখা যাচ্ছে না। এটা হচ্ছে জাপানিজ টেম্পল, আর এরই পাশ দিয়ে আছে পিস প্যাগোডা। 1972 সালে এই মন্দিরটি নির্মাণ হয়। তো এটা হচ্ছে জাপানিজ টেম্পলের ভেতরটা। তো এরপরে আমরা দেখতে যাব যে পিস প্যাগোডা, কিন্তু ওখানটা এমনই মেঘ করে আছে বা ওখানে এমনই ক্লাউডি ওয়েদার হয়ে আছে যে কিছুই দেখা যাচ্ছে না। তো দেখা যাক কতটুকু কি দেখা যায়। তো আমরা যেহেতু এই বর্ষায় গিয়েছিলাম, তো বর্ষার সময় পাহাড় কিন্তু খুব সেই রোদ ঝলমলে চকচকে হয়ে থাকবে না, তাই বর্ষাকালের পাহাড়টাকে কিন্তু সেইভাবে এনজয় করতে হবে। বর্ষাকালের পাহাড় একটা অন্যরকমই মায়াবী হয়ে থাকে। এই সময় কাঞ্চনজঙ্ঘা বা অন্যরকমভাবে যেটা নর্মালি সবাই দেখে সেই রকম কিছু ভিউ পাওয়ার এক্সপেকটেশন করবেন না। তো আমরা এখন এই পিস প্যাগোডার চারিদিকে, এই বৌদ্ধ মূর্তির চারিদিকে হচ্ছে একটু প্রদক্ষিণ করে নিচ্ছি। তো এরপরে আমরা চলে গিয়েছিলাম দার্জিলিং ম্যালে। তো ওখানে কিছুটা টাইম কাটিয়ে তারপরে আমরা লাঞ্চ করে চলে যাব আমাদের মেন যে ডেস্টিনেশন দাওয়াইপানি। তো এখানে প্রচুর লোকের সমাগম, যদিও সেই তুলনায় অনেকটাই কম এখন। এর আগেও বেশ কয়েকবার এসেছি, কিন্তু তাও এই জায়গার প্রতি একটা আলাদাই উইকনেস আছে। এখন অলরেডি যেহেতু বৃষ্টি পড়ছে, তো সেই জন্য এখানে বেশিক্ষণ কেউ দাঁড়াচ্ছে না। তো এরপরে আমরা গ্লেনারির সামনে গিয়ে কয়েকটা ফটো তুলে তারপরে আমরা লাঞ্চ করতে চলে যাব। অ্যাকচুয়ালি এখানে এলে গ্লেনারিতে না ফটো তুললে এই সমাজ আমাদের মেনে নেবে না, তো সেই জন্য আমরা ওখানে কিছু ফটো তুলতে যাচ্ছি। এই যে আমরা গ্লেনারির সামনে চলেই এসেছি। তো আমাদের ফটো তোলা হয়ে গেছে। তো এরপরে আমরা যাচ্ছি কুঙ্গাতে লাঞ্চ করতে। দার্জিলিংয়ে এলে অবশ্যই কুঙ্গাতে একদিন লাঞ্চ করবেন, ডিনারও করতে পারেন। এর আগে আমরা যখন দার্জিলিংয়ে এসেছিলাম তো সেই সময় এই রেস্টুরেন্টটা বন্ধ হয়ে গিয়েছিলো, ওই জন্য আমরা এখানে খেতে পারিনি, মানে সেই টাইমিংটাতে আর কি বন্ধ ছিল। তো ওই জন্য এবারে তো এখানে এসে খাওয়াটা ম্যান্ডেটরি ছিলই। তো এখন আমরা চলে যাচ্ছি মন খারাপের দাওয়াই নিতে দাওয়াই পানিতে।
তবে আমরা একদম লাস্ট মোমেন্টে যেহেতু বুক করেছি, আমরা যে জায়গাগুলো চাইছিলাম সেই জায়গায় রুম অ্যাভেলেবেল ছিল না, অন্য জায়গা একটা পেয়েছি। তো দেখা যাক এটা কেমন লাগে। এই যে এটা হচ্ছে আমাদের রুম, মোটামুটি ছিল, খুব ভালোও আবার ছিল না, আবার খুব খারাপও ছিল না। এখানে এসে মন খারাপ হয়ে গিয়েছিল আর একটা কথা ভেবে, সামনের ভিউ একদমই কিচ্ছু পাওয়া যায়নি। অ্যাকচুয়ালি এইরকম মেঘলা ওয়েদারে যে খুব ভালো ভিউ পাওয়া যাবে না সেটা আমি জানতাম, তবে মাঝিধুরাতে আমরা গিয়ে কিন্তু যথেষ্ট ভিউ পেয়েছিলাম, কিন্তু এইখানে এসে সেরকমভাবে কিছু ভিউ না পাওয়াতে একটু মনটা খারাপ লাগছিল। দেখা যাক তো কীরকম কী হয়, কোনো একটা দিন হাতে সময় আছে। কথা বলতে বলতে রুম আর বাইরের ব্যালকনিটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তবে তাও কখনোই আপনাদের সাজেস্ট করব না যে এখানে এসে থাকতে। তো এখান থেকে আমরা চলে গিয়েছিলাম বিকালের দিকে গাড়ি নিয়ে, মানে আমরা যে গাড়ি করে এসেছিলাম সেটাতে করেই এই 6 মাইল বাজারে। তো এগুলো তো পাহাড়ি গ্রাম, এখানে কিন্তু বাজার আশেপাশে থাকে না, অনেকটা দূরে দূরে বাজার থাকে। আর এই যে ভেজ পকোড়া আর কফি আমাদের সন্ধেবেলার স্ন্যাক্স।
তো আমরা এখন এই দাওয়াইপানিতে আমাদের হোমস্টেতে আছি। তো সারাটা সন্ধ্যা আমি আর কোনো ভিডিও করিনি, কারণ এখানে ওয়েদার ভালো ছিল না, ওই জন্য আমরা আর কোথাও বেরোইনি। আর এখানে এখনও কোনো ভিউ পাইনি। তো এখন আমরা এই এখন আমরা এখন ডিনার করতে যাব। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি যে কী কী এখানে ডিনারে আছে। সন্ধ্যাবেলা এখানে দিয়েছিল কফি আর ভেজ পকোড়া, তবে এখানে আমার এটা খুব একটা ভালো লাগেনি এখনও। দেখা যাক এবার ডিনারে কী করে।
ডাইনিং রুমে আমরা চলে এসেছি, তো ওরা এখানে খেতে দিয়ে দিচ্ছে। আর আজকে যেন বৃষ্টি থামার নামগন্ধই করছে না, বৃষ্টি হয়েই যাচ্ছে। তো আমাদের ডিনারে ছিল রুটি, আলু ভাজা আর মাংসর তরকারি, আর এছাড়া ছিল পেঁয়াজ কুচি।
তো জাস্ট আমরা খেয়ে দিয়ে এলাম। তো খাবার দাবারের টেস্টও বেশ ভালো ছিল, তবে যে দুঃখটা ছিল যে সন্ধ্যেবেলা আমাদের চিকেন পকোড়া দেওয়া হয়নি, ভেজ দেওয়া হয়েছে, তো সেটা অনেকটা মিটে গেছে, কারণ আমাদের অনেকটাই চিকেন দেওয়া হয়েছিল। তো সেই জন্য বলছি আমরা পেট ভরেই খেয়েছি, আমাদের অসুবিধা হয়নি, আর খাবারের টেস্টও খুব সুন্দর ছিল।
তো এখন বাজে রাত 3টে, এই হচ্ছে অবস্থা রুমের। হঠাৎ করেই ঘুম ভেঙে যেতে দেখা যাচ্ছে যে বিছানার একটা সাইড ভিজে গেছে। তো তখন ভাবলাম কি হলো ব্যাপারটা, তারপরে বোঝা গেল এই যে আর আশেপাশে কেউ নেই, এর মালিকও এখানে থাকে না, আর যারা এটা দেখাশোনা করে তারাও এখানের আশেপাশে কোথাও নেই, তারাও তাদের বাড়ি চলে গেছে। তো সকালবেলা উঠে কয়েক মিনিটের জন্য এই রকম একটা ভিউ আমরা পেয়েছিলাম আমাদের ব্যালকনি থেকে। রাতটা যা বাজে কেটেছে সেটা তো আপনাদেরকে একটুখানি দেখালামই, তখন ওই মাঝরাত্রে বেশি ভিডিও করার মতো সেই মুড ছিল না। তো এই যে হোমস্টে, এই হোমস্টেটার নাম হচ্ছে রোমার্স রিট্রিট। তো এটা একজন বাঙালি লিজে নিয়েছেন, কোনো রকমভাবেই মেনটেনেন্স কিচ্ছু করা হয় না। তো ওটা ওখানে যারা থাকেন, যারা দেখাশোনা করেন, তারাও কমপ্লেন কিছু করেন না হয়তো, কারণ আমরা যখন কমপ্লেন করলাম ওনারা খুব নর্মালি বিহেভ করলেন, যেন তেমন কিছুই হয়নি। যে এখনও সকালবেলা এই যে এরকমই রাখা আছে। তো আমরা যে এক্সপিরিয়েন্সগুলো করেছি সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো খারাপ মিলিয়ে মিশিয়ে।
তো আজকে হচ্ছে নেক্সট দিন সকালবেলা, আমরা এখন আছি দাওয়াইপানির কাছে। তো অ্যাকচুয়ালি এটা প্রপার দাওয়াইপানি না, দাওয়াইপানির একটু আগে, মানে ধরুন এখান থেকে দাওয়াইপানি যেতে হেঁটে গেলে আরও প্রায় আধ ঘন্টার মতো সময় লাগবে।
এই যে আমাদের সকালবেলা চা বিস্কুট দিয়ে গেছে।
কাল সারা রাত ধরে এই হাফ মগ জল ভর্তি হয়েছে উপর থেকে।
এই হলো আমাদের ব্রেকফাস্ট। তবে ব্রেকফাস্টেরও টেস্ট কিন্তু অসাধারণ ছিল। এটা কিন্তু খাবারগুলো বেশ ভালোই রান্না করে দিচ্ছিল, খেতে খুব সুন্দর লাগছিল। কিন্তু হোমস্টেটার এই ব্যাপারগুলো একদমই ভালো লাগেনি। তো এখন আমরা বেরিয়ে পড়েছি আমাদের এই সমস্ত দুঃখগুলোকে ঘোচাতে আর মেন দাওয়াইপানির উদ্দেশ্যে।
তো আমরা এখন বেরিয়ে পড়েছি একটুখানি গ্রামটাকে দেখতে।
আমরা এখন যাচ্ছি হেঁটে হেঁটে দাওয়াইপানির যে ভুটিয়া বস্তি সেখানে। এখানে আমরা শুনেছিলাম যে বীরেন রায়ের হোমস্টে আছে, তো সেটা খুবই সুন্দর। তো আমরা সেটাই বুক করতে চেয়েছিলাম, কিন্তু আমরা সেখানে সেই সময় রুমও পাইনি, তাই এখানেই থাকা, এখানে আমরা অ্যাভেলেবেল পেয়েছিলাম বলে। তো এই যে ভুটিয়া বস্তিতে যেতে গেলে প্রায় আধ ঘন্টা কিন্তু হেঁটে যেতে হবে। প্রথমেই পড়বে রোভার্স হোমস্টে, আড্ডাহাট, আর তার কিছুটা পরেই পড়বে হচ্ছে এই বীরেন রায়ের হোমস্টে। তবে এই রাস্তাটা কিন্তু অনেকটাই, আর কোনো জনমানব নেই, পুরো দুধারে জঙ্গল। শুধু আমরা দুজনে যাচ্ছিলাম, একটু ভয়ে ভয়েও লাগছিল। তবে দেখলাম কিছুটা পর থেকে হঠাৎই একটা কুকুর এসে আমাদের পথ চিনিয়ে চিনিয়ে নিয়ে যাচ্ছিল যে গ্রামটা সেখানে। তো আমাদের বেশ ভালোই লাগলো সেটা। তো পথে যেতে যেতে আপনাদের এই ন্যাচারাল বিউটিটা দেখাবো, তো অবশ্যই দেখতে থাকুন পুরো ভিডিওটা। আশপাশটা বেশ সুন্দর আর পুরো ন্যাচারাল বিউটি, পুরো নির্ভেজাল। কতদিন এটা এরকম থাকবে জানি না, কারণ অলরেডি দেখছিলাম গাছ কাটা হচ্ছে, এখানে মনে হচ্ছে আরো হোমস্টে হবে।
যাই হোক, আজকে আমাদের ফেরার ট্রেন আছে রাত্রেবেলা। তবে আমরা একটু পরেই এখানে 11টার মধ্যেই লাঞ্চ সেরে বেরিয়ে যাব। অ্যাকচুয়ালি আমরা এখান থেকে ঘুরতে ঘুরতে যাব। আমাদের ইচ্ছা আছে কার্শিয়াংয়ের পার্টের কিছু জায়গা ঘুরে দেখার। তবে শুনছিলাম হয়তো কিছু কিছু রাস্তা বন্ধ, কারণ এখন অলরেডি অনেক রাস্তাতেই ধস নামছে। চলুন দেখা যাক কি হয়।
তো যাই হোক, এখন আমরা হাঁটতে হাঁটতে প্রায় পৌঁছে গেছি দাওয়াইপানির ভুটিয়া বস্তি। এই জায়গার একটা বেস্ট হোমস্টে হচ্ছে, one of the best homestay সেটা হচ্ছে বীরেন রায় হোমস্টে। আছে আড্ডাহাট, তারপর হচ্ছে রোভার্স হোমস্টে। বীরেন রায়ের হোমস্টেটার উপরটা একটু ঘুরে দেখাই। আমরা ওঠার পারমিশন পেয়ে গেছি এখানে। তো এখানে এখন কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। এই যে এই সাইডটা হচ্ছে বীরেন রায়ের হোমস্টে। চলুন আপনাদেরকে উপরটা একটু ঘুরে দেখাই। তো এই যে দেখুন, এখানে এই যে এক একটা হোমস্টে, মানে বীরেন রায়ের এক একটা রুম আর কি। আর এই যে সামনেই দেখতে পাচ্ছেন এইখানটা হচ্ছে ছাদ। তবে এখানের এই রুমগুলো কিন্তু খুব সুন্দর সাজানো, বাইরের ব্যালকনি গুলো। আর সামনে যে ফাঁকা যে স্পেসটা দেখছেন, এখান থেকে খুব সুন্দরভাবে এই চারপাশটা দেখা যায়। তো এখানে ওঠার পারমিশনটা পেয়ে বেশ ভালোই লাগছে। তবে আমরা এই বীরেন রায়ের হোমস্টে এই যে উপরটাতে উঠেছি, এদের ব্যবহার এত ভালো। এখানকার কিন্তু গেস্ট নয়, আমরা এনাদের গেস্ট না হওয়া সত্ত্বেও, আমরা অন্য হোমস্টেতে থাকা সত্ত্বেও কিন্তু আমাদেরকে ওনারা পারমিশন দিয়েছিলেন ওদের এই ছাদে উঠে এখান থেকেই চারপাশের এই সিনারিটা দেখার। এখান থেকে কিন্তু ভিউটা অসাধারণ। আমরা যে জায়গাটাতে ছিলাম সেখান থেকে কিন্তু এতটা ভালো লাগছিল না। আজকে সকালে এই হাঁটতে হাঁটতে এখানে এসে এখানে এখন মনে হচ্ছে যে চক্ষু সার্থক হয়ে গেল, বা এই আশাটা কিন্তু বেকার হয়ে যায়নি।
তো আমাদের তো বেশ ভালো লাগছে। তো যাই হোক, এবার ফেরার পালা। এখান থেকে আমরা আমাদের হোমস্টেতে ফিরে যাব। তারপরে কোথায় যাব, কি কি খাবো দাবো, ঘুরবো, সব আপনাদের সাথে শেয়ার করবো। দেখতে থাকুন পুরো ভিডিওটা।
আমাদের এই যে হোমস্টেটা থেকে এই জায়গাটার দূরত্ব হচ্ছে প্রায় 5 কিলোমিটার। হেঁটে হেঁটে এখানে এসেছিলাম। তো রাস্তায় যেতে যেতে এরকম অনেক ঝর্ণা পাবেন, যেটাকে বলা হয় ঝোড়া। আমরা এখন আমাদের হোমস্টেতে চলে এসেছি। তো এখানে ভাত, ডাল, তারপর উচ্ছেটাকে কিছু একটা কোটিং করে এরকম ভেজে দিয়েছে, তারপর ডিমের ঝাল আর ভেন্ডি চচ্চড়ি। তো আমরা লাঞ্চ করে আজকে বেরিয়ে পড়লাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। এটার আর একটা পার্ট আসবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এরকম আরো ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।